আছে। কালার দুটোই সুন্দর, এই ডিজাইনে দুটো কালারই দারুণ, এক্সেলেন্ট, দেখার মতো ব্যাগ। একটা কালার আছে, ব্ল্যাক কালারটাও কিন্তু দারুণ, কালারটা কিন্তু ফুটছে ভালো, সুন্দর লাগতেছে ব্যাগগুলো দেখার মতো। কালারটা খুব ইউনিক, খুব সুন্দর ব্যাগ। এই লেদারটা হচ্ছে আপনার শাইনিং লেদার, হ্যাঁ, সিস্টেম দারুণ, মোবাইল চেম্বার, পার্টি চেম্বার সব আছে ভিতরে, ফিনিশিং আলাদা প্রত্যেকটা ব্যাগের। দেখছেন অনেকে হোয়াইটের মধ্যে এই কালারগুলো খুব মানে চাহিদা প্রচুর, কিন্তু পাওয়া যায় না অ্যাভেলেবল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি your choice shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K D new market, Khulna. Khulna new মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়েছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনি যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে জাস্ট আপনার অ্যাড্রেসটা লিখে দেবেন, আর যেটা লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে দেবেন, আর কিছু করা লাগবে না, একটা টাকা আগে দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। আজকে কিছু সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন নিয়ে আসছে, খুব হাই কোয়ালিটির লেদারের ব্যাগের কালেকশন নিয়ে আসছে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে যে ব্যাগটা আসছে এটা হচ্ছে আপনার ব্যাগগুলোর কোয়ালিটি দেখেন, এগুলো ক্রোকোডাইল লেদার, আর্টিফিশিয়াল লেদার বাইরের, হ্যাঁ, কিন্তু এগুলো সব ক্রোকোডাইল মডেল। এটা একটা ব্যাগ, এই লেদারগুলো কিন্তু নষ্ট হয় না, আপনার শাইনিং লেদারগুলো, এগুলো দু চার পাঁচ বছর আপনি কিছু করতে পারবেন না, রেখে রেখে ইউজ করতে পারবেন। এগুলো সিস্টেম অনেক সুন্দর, খেয়াল করেন ভিতরে কিন্তু স্পেস প্রচুর, স্পেস প্রচুর, ডবল চেম্বার আছে, হ্যাঁ, মোবাইল চেম্বার, মানি চেম্বার, ভিতরে আলাদা পার্ট আছে, বড় বেল্ট আছে, খেয়াল করেন বিগ সাইজের বেল্ট আছে, হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগের কোয়ালিটি অনেক দারুণ, দেখার মতন, ভালো লাগার মতো ব্যাগ। হ্যাঁ, এটার কালার আছে, এই একটা কালার, সরি, এগুলো সব ম্যাগনেট সিস্টেম, খেয়াল করেন অটোমেটিক লেগে যাবে ম্যাগনেট অটো। একটা আছে, এই একটা আছে, কালার দুটোই সুন্দর, এই ডিজাইনে দুটো কালারই দারুণ, এক্সেলেন্ট, দেখার মতো ব্যাগ। এগুলো প্রাইস আছে আমাদের সব প্রাইস আছে তিন হাজার দুইশো পঞ্চাশ করে, কিন্তু অনলাইন প্রাইস আমরা একটা মানে স্পেশালি ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি টোয়েন্টি ফাইভ হান্ড্রেড টাকা, পঁচিশশো টাকা প্রাইস রাখবো। আপনারা প্রোডাক্ট হাতে পাবেন, মনের মতো যদি হয় নেবেন, তা নাহলে রিটার্ন পাঠিয়ে দেবেন। সো কোয়ালিটি নিয়ে কোনো ভয় নেই যে আপনি অর্ডার দিচ্ছেন খারাপ মাল পেয়ে যাবেন, এরকম কোনো ভয় নেই। আপনার বাসায় যাবে খুলে দেখবেন, যদি আপনার পারফেক্ট মনের মতো মনে হয়, যেরকম ভিডিওতে দেখছেন সেম টু সেম মনে হলে রিসিভ করবেন, তা নাহলে রেখে দিবেন, পাঠিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। আপনি রিল্যাক্সে অর্ডার করতে পারেন। এইটা এগুলো আছে অনলি টোয়েন্টি ফাইভ হান্ড্রেড, পঁচিশশো টাকা। নেক্সটে আছে হচ্ছে আপনার এই একটা ব্যাগ আছে, এই একটা মডেল আছে, সেম জিনিসেরই, এটা বকলেসটা চেঞ্জ। হ্যাঁ, প্রত্যেকটা কালারই সুন্দর, লেদারগুলোর কোয়ালিটি মানই আলাদা, সব ক্রোকোডাইল লেদার, একদম কুমিরের চামড়া, দেখছেন কি দারুণ।
ব্যাগগুলো কাঁধে নেবেন দেখার মতো, মানে যে দেখবে চয়েসে প্রশংসা করবে। বড় বেল্ট আছে। শুনুন, বাইরের ব্যাগগুলো দেখলে কিন্তু বোঝা যায়। এর মধ্যে মোবাইলের যে চেম্বারটা দেওয়া আছে এটা লেদার দেওয়া আছে। হ্যাঁ, ভিতরে আপনার মোবাইল চেম্বার, এটা মিডিলে বড় চেম্বার আছে, দুই পাশে আলাদা আলাদা পার্ট আছে। হ্যাঁ, এই পাশে মোবাইল চেম্বার আছে। এগুলোর প্রাইস আছে অনলি বত্রিশশো পঞ্চাশ, কিন্তু discount price only twenty five hundred টাকা। এটা হচ্ছে স্পেশালি অনলাইন প্রাইস, আপনারা যারা অনলাইন অর্ডার দেবেন তাদের জন্য এটা। হ্যাঁ, আর যদি শপে কেউ আসে সরাসরি ভিডিও দেখে আসে তাদের জন্য এটা রাখা যাবে। হ্যাঁ, তাছাড়া ওই বত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হবে। এটা একটা কালার আছে, এই একটা কালার, প্রত্যেকটা কালারই দারুণ, খেয়াল করেন। রেড কালার আছে। পছন্দ হলে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিলে হবে। একটা কালার আছে, ব্ল্যাক কালারটাও কিন্তু দারুণ, কালারটা কিন্তু ফুটছে ভালো, সুন্দর লাগতেছে ব্যাগগুলো দেখার মতো। অনলি পঁচিশশো টাকা পড়বে। নেক্সটে আছে এই একটা মডেল, এই কালারটা দেখেন, এটার মধ্যে অন্যরকমের গ্লেজি কালার এটা। হ্যাঁ, কালারটা খুব ইউনিক, খুব সুন্দর ব্যাগ। এই লেদারটা হচ্ছে আপনার শাইনিং লেদার। হ্যাঁ, সিস্টেম দারুণ, মোবাইল চেম্বার, পার্টি চেম্বার সব আছে ভিতরে। এটা যেটা নেবেন অনলি পঁচিশশো টাকা দাম পড়বে। ব্যাগগুলোর কোয়ালিটি দেখেন, দেখার মতো, ভালো লাগার মতো। প্রতিনিয়ত আমার শপে আল্লাহর মধ্যে নতুন নতুন ব্যাগের কালেকশন আসে, আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট আমার কাছে পাবেন ইনশাল্লাহ। নেক্সটে আছে এই একটা মডেল আছে, খেয়াল করেন এই মডেলটা শুধু এটা সামনে একটা ডিজাইন, হ্যাঁ এখানে ডিজাইনটা জাস্ট ওপেন ডিজাইন। আর এটা হচ্ছে মিডিলের চেম্বারটা দেখায়, বাইরের ব্যাগগুলো দেখলেই বোঝা যায়, ভিতরে দেখলেই বুঝতে পারবেন। চেনগুলো কিন্তু মেটালের, প্লাস্টিকের চেন না কিন্তু। হ্যাঁ, মোবাইল চেম্বার, বড় চেম্বার। হ্যাঁ, এই পাশে হচ্ছে আপনার বড় বেল্ট আছে। সিস্টেম দারুণ। এটার প্রাইসও আছে আপনার বত্রিশশো বত্রিশশো টাকা। সেম এটা নিলেও তো আপনার টোয়েন্টি ফাইভ হান্ড্রেড করে রাখবো, দুই হাজার পাঁচশো করে রাখা যাবে যেটাই নেবেন, অনলি পঁচিশশো টাকা। আশা করি প্রত্যেকটা ব্যাগই সুন্দর এবং মনোমুগ্ধকর। এই কালারগুলো দেখেন, ইউনিক কালার, দেখছেন, মানে ভালো লাগার মতো কালারগুলো, প্রত্যেকটা কালারই সুন্দর। স্টক সীমিত আছে, আর শেষ হওয়ার আগে আপনারা অর্ডার করতে পারেন। এই একটা কালার আছে, কালারগুলো দেখেন, কোয়ালিটি কালার, ফিনিশিং আলাদা প্রত্যেকটা ব্যাগের, দেখছেন। অনেকে হোয়াইটের মধ্যে এই কালারগুলো খুব মানে চাহিদা প্রচুর, কিন্তু পাওয়া যায় না অ্যাভেলেবল। হুম, নেক্সটে আছে এই একটা ব্যাগ হবে, এই ব্যাগটা দারুণ। এটার মধ্যে কালার আছে চারটা পাঁচটা কালার আছে, সব কালারগুলো আমরা ডিসপ্লে দিইনি, ব্ল্যাক কালার দিতে পারবো। হ্যাঁ, এই ব্যাগটা, এটা সামনের ডিজাইন, এটা আপনার সামনে ফ্রন্ট এটা ডিজাইন। হুম, লেদারটা কিন্তু সফট আছে এবং বড় বেল্ট আছে ভিতরে।
ডবল চেম্বার, তিনটা আলাদা আলাদা পার্ট আছে এর মধ্যে, মোবাইল চেম্বার আছে। এটার প্রাইস আছে বাইশশো পঞ্চাশ। এটা নিলে আপনার কাছে আপনাদের অনলি টু থাউজেন্ড করে রাখবো, যেটা নেবেন অনলি দুই হাজার করে রাখা যাবে, অনলি টু থাউজেন্ড টাকা, দুই হাজার করে। সুন্দর একটা ব্যাগ আছে, খুবই সফট এবং খুবই দারুণ ব্যাগটা, দেখলে পছন্দ হবে আপনাদের। এই একটা ব্যাগ এত সফট, আসল কথা অনেক কিছু হয় কি ভিডিও দেখে বোঝা যায় না, কিছু কিছু ব্যাগের কোয়ালিটি এত ভালো আমরা মুগ্ধ হয়ে যাই, কিন্তু ভিডিওতে ছবিতে অনেক সময় ক্লিয়ার আসে না, একদম হাতের মুঠায় চলে আসবে, এত সফট ব্যাগ। হ্যাঁ, আবার জায়গায় চলে যাবে। ডবল চেম্বার আছে, ডবল সাইডে ডবল চেম্বার, প্লাস মিডিলে বড় স্পেস, মোবাইল চেম্বার আছে, বড় বেল্ট আছে। হ্যাঁ, এটা যদি না, এটা নিলে অনলি টু থাউজেন্ড করে রাখবো, দুই হাজার করে। এক্সিলেন্ট ব্যাগগুলো, এটার কালার আছে একটা, এগুলো অনেকগুলো আসছিল, সেল হয়ে গেছে, দুটো কালারই অ্যাভেলেবেল দিতে পারবো। হুম, পছন্দ হলে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে এই মতো পাঠিয়ে দিতে পারেন। স্টক শেষ হওয়ার আগে আপনার অর্ডার করতে পারেন, তা নাহলে পরবর্তীতে অনেক অনেকে অর্ডার করে কিন্তু অ্যাভেলেবল প্রোডাক্ট দিতে পারি না। নেক্সটে আছে এই একটা প্রোডাক্ট, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর, খেয়াল করেন, দারুণ ডিজাইন, সফট লেদার, ফিনিশিং কত দারুণ। এটা একটা বাইরে একটা চেম্বার আছে, হুম, ভিতরে হচ্ছে আপনার বড় বেল্ট আছে এবং আলাদা আলাদা তিনটা পার্ট, একটা দুটো তিনটা পার্ট আছে আলাদা আলাদা ভিতরে। হুম, এটা যদি নেন এটার প্রাইসও পড়বে হচ্ছে আপনার অনলি টু থাউজেন্ড করে, দুই হাজার টাকা করে যেটা নেবেন। এইটা, এটার ব্ল্যাক আছে, একটা আছে ইয়েলো কালার, হ্যাঁ, তারপরে হচ্ছে অরেঞ্জ টাইপের কালার আছে। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ব্যাগই সুন্দর। প্রতিনিয়ত আমাদের দোকান আল্লাহর রহমতে নতুন নতুন কালেকশনের ব্যাগ ঢোকে এবং কোয়ালিটি ব্যাগ, আপনি প্রত্যেকটা ব্যাগ দেখে মুগ্ধ হয়ে যাবেন এবং একটা ব্যাগও কিন্তু অপছন্দ করার মতো না। আল্লাহর রহমতে যেটাই দেখবেন না কেন প্রত্যেকটা ব্যাগই আপনাদের ভালো লাগবে। আর আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন। আমার শপের ঠিকানা খুলনা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, Bichitra cosmetics. Ladies item, baby item, gents item, all everything কি লাগবে শুধু বলতে হবে, সবকিছু ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবল পাবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে এই মতে যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।